আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি প্রশ্ন দেখেন, যদি x square plus one by x square equal thirty eight হয় তবে x minus one by x equal কত? প্রশ্নটি তেরোতম নিবন্ধন, কলেজ পরিবেশ অধিদপ্তর, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এসেছিল। আজকে আমরা এটা সমাধান করবো ইনশাআল্লাহ। দেখেন এখানে x square plus one by x square, x square plus one by x square. আজকে আমরা একটা সূত্র শিখি, a square plus b square equal, অর্থাৎ a square plus b square. এই এটা সূত্রটা শিখবো, a plus b whole square minus two a b. এটা সূত্র আরেকটা হয় a minus b whole square plus two a b. এটা সূত্র আরেকটা হয় a plus b whole square plus a minus b whole square by two. দেখেন a plus b whole square সূত্র তিনটা হয়। আচ্ছা, a plus b whole square minus two a b, a minus b whole square plus two a b, a plus b whole square plus a minus b whole square by two. এটা মনে রাখবো কিভাবে? দেখেন এখানে এ প্লাস, এখানে যদি প্লাস হয় তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস, আবার এখানে প্লাস, এখানেও প্লাস, এখানে মাইনাস। ঠিক আছে, এইভাবে আমরা মনে রাখবো। এবার আমরা অঙ্কেতে আসি। দেখেন এখানে এটাকে যদি আমরা এ ধরি, আবার এ এটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখেন এখানে x square plus one by x square equal thirty eight, thirty eight. এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a square b square, a square plus b square সূত্র। এখানে x minus one by x এটা দিয়েও করা যায়, এ মাইনাস বি অর্থাৎ a minus b whole square, এই সূত্র দিয়েও করা যায়। অঙ্কটা দুইভাবে করা যায়, তবে এইভাবে করলে একটু সহজ হয়। কেন হয়, কিভাবে হয় দেখা দেখাই। দুইভাবে করা দিব প্রধান বিদায়।
এখানে তাহলে এটা সূত্র এখানে দুইটাই দেওয়া যায়, একটা হচ্ছে প্লাস, অর্থাৎ সূত্র A plus B whole square minus two A B, আরটা কি বলছিলাম A minus B whole square plus two A B, এই দুইটা সূত্র। এখানে মাইনাস আছে, তাহলে আমরা সেজন্য মাইনাসেরটা নেব। তাহলে এখানে X minus one by X whole square plus two X one by X equal thirty eight, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। তাহলে X minus one by X, যেহেতু এটার মান বের করতে বলছে সেহেতু এটা যেভাবে আছে সেভাবে থাকবে, ঠিক আছে। এখন এই এক্স এ এক্স এ কাটা যায়, কাটা গেলে থাকে কি প্লাস শুধু টু থাকে, এখানে থার্টি এইট এই পাশে। তাহলে X minus one by X, যেহেতু আমরা এটার মান বের করব, এটা যেভাবে আছে সেভাবে রেখে দেই, আর এই থার্টি এইট এই টুটা যদি সমান চিহ্নের পাশে আছে এটা ওই পাশে গেলে বের হয়ে যাবে থার্টি এইট মাইনাস টু। তারপরে বাকি অঙ্কটা আমরা এই পাশে করি। এখানে দেখেন X minus one by X যেভাবে আছে সেভাবে থাকবে, X minus one by X whole square equal এখানে থার্টি এইট থেকে টু বিয়োগ করলে থাকে থার্টি সিক্স, তাহলে X minus one by X. এখন এই স্কয়ার, স্কয়ারটা এ পাশে স্কয়ার যদি সমান চিহ্নের ওই পাশে চলে যায় তাহলে এটা রুট হয়ে যাবে। স্কয়ারটা সমান চিহ্নের এ পাশে থাকলে স্কয়ার, আরেক পাশে পাশে চলে গেলে রুট হয়ে যাবে। তাহলে X minus one by X equal কত হয়? সিক্স হয়, প্লাস মাইনাস সিক্স। অর্থাৎ রুট করলে যে কোনো প্লাস দিয়ে হবে মাইনাস দিয়েও হবে, তো সেজন্য plus minus plus minus thirty six এর রুট করলে সিক্স হয়। তাহলে আমাদের খ অপশনে সিক্স আছে, তাহলে সঠিক উত্তর হবে সিক্স। এই এত বড় অঙ্ক আমরা পরীক্ষা হলে করার সুযোগ পাবো না, দেখলে বুঝতে পারবো। যেরকম এই যে এই লাইনটা আমরা না করলেও পারি, ডাইরেক্ট এই লাইন থেকে এখানে টু বিয়োগ করলে ডাইরেক্ট এই লাইন থেকে এই লাইনে চলে যায়, যে X X minus one by X whole square plus two two X one by X thirty eight. যেহেতু এখানে এটা থাকবে, থাকার পরে টুটা এখানে কাটাকাটি করলে শুধু টু থাকে, টুটা এ পাশে চলে গেলে বিয়োগ হবে, বিয়োগ হলে থার্টি এইট থেকে বিয়োগ হলে থার্টি সিক্স, ডাইরেক্ট এভাবে এভাবে করা যায়, বা এই লাইন থেকে এই লাইনও না করলেও চলে। যখন আমরা অঙ্ক করতে করতে এক্সপার্ট হয়ে যাব, প্র্যাকটিস করবো বেশি বেশি, তাহলে সংক্ষেপে দুই লাইন তিন লাইনে অঙ্কটা শেষ হয়ে যায়। তাই সেজন্য এবার এইটা দিয়ে অর্থাৎ X square plus one by X square এটা থার্টি এইট, অর্থাৎ এটাকে A plus B whole square সূত্র দিয়ে করলে আমাদের জন্য খুব দ্রুত অঙ্কটা করা যায়, দুই লাইন তিন লাইনের মধ্যে। এটাকে এই x minus one by x এটা দিয়ে, অর্থাৎ এটাকে যদি x x minus one by x এটা দিয়ে যদি অঙ্ক করি ডাইরেক্ট, তাহলে কিভাবে করে দেখেন, তাহলে এটাকে আমরা হোল স্কয়ার দিতে পারি, X square A square plus two A B plus B square minus sorry minus minus অর্থাৎ X minus one by X whole square equal X square minus অর্থাৎ A square minus two A B plus B square, এটাকে এ ধরে এটা বি ধরলে, ঠিক আছে। তাহলে এই এক্স স্কয়ার এক্স স্কয়ার আর এটা সরি স্কয়ার দেইনি, ঠিক আছে, স্কয়ার হবে। তাহলে এই প্লাসটার দিকে নিয়ে আসি, plus one by X square, আর এটা এটা কাটা যায়, শুধু মাইনাস টু থাকে, ঠিক আছে। তাহলে এই এক্স ওয়ান বাই এক্স স্কয়ারের এই এক্স প্লাস থার্টি এইট মান দেওয়া আছে thirty eight, thirty eight minus two সমান সমান কি হয় থার্টি সিক্স, থার্টি সিক্স হয় এই X minus one by X whole স্কয়ারের মান, কিন্তু সাইজে যায় X minus one by X, তাহলে এটাকে যদি এই রুটটাকে পাশে চলে যায় তাহলে রুটটা বড় থার্টি সিক্স স্কয়ার, এই স্কয়ারটা এই পাশে চলে গেলে রুট হয়ে যায়, তাহলে আমাদের উত্তর হয় কি প্লাস মাইনাস সিক্স। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। দুইভাবে করে দিলাম, আমরা এটা দিয়েও বের করতে পারি, এটা দিয়েও অঙ্কটা করা যায়। ওকে, দেখেন সেম নিয়মের একটি অঙ্ক, যদি A square plus one by A square equal fifty one হয় তবে A minus one by A এর মান কত? ক নম্বর অপশনে আছে প্লাস মাইনাস নাইন, খ নম্বর অপশনে প্লাস মাইনাস সেভেন, গ নম্বর অপশনে প্লাস মাইনাস ফাইভ, ঘ নম্বর অপশনে প্লাস মাইনাস থ্রি। এই অঙ্কটি বাসায় প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।